আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি নতুন কিছু কালেকশন। মাশাআল্লাহ অসাধারণ কালার, দেখলেই বুঝতে পারবেন। বার্ড হেড গোল্ড, নাম যেরকম কাম সেরকম। আসলে বার্ড হেড গোল্ড দেখতেই পারছেন মাশাআল্লাহ অসাধারণ কালার। তার চোখের মুখের মাথার কালারটা দেখলে অসাধারণ কালার, কেউ অপছন্দ করে নিয়ে যে দেখবে সেই পছন্দ করবে, তারই চয়েস হবে। হাঁসের জগতের রাজা বার্ড হেড গোল্ড দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মনে হয় আল্লাহ নিজ হাতে তৈরি করেছেন, এত সুন্দর কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বার্ড হেড গোল্ড, তার মাথার কালারটা দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে, এবং কি বডির কালারটা চকচকে, কত সুন্দর কালার মাশাআল্লাহ। যারা শখে পালতে চাচ্ছেন যে হ্যাঁ আমরা পালতে চাচ্ছি, জোড়া 100 পেয়ার জোড়া, একদম 100% কনফার্ম জোড়া মিলানো। যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার। এই যে মাশাআল্লাহ, এই যে আরেকটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ইউরোশিয়ান। যারা ইউরোশিয়ান নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন, বাটেট গোল্ড যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন, চোখাচোখি হাঁস যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বিভিন্ন প্রকার হাঁস মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার দেখলে মন জুড়ে যায়, কত সুন্দর কালার। অনেকেই ফোন করছিলেন যে ভাই এগুলো আছে, হ্যাঁ আজকে যারা ভিডিওটা দেখতে পারবেন সাথে সাথে যোগাযোগ করবেন, এবং খুবই স্টক সীমিত, যা নাই বললেই চলে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, কোনো প্রকার সমস্যা নাই ইনশাল্লাহ, আপনাদের হাতে পৌঁছে যাবে যে কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।